মঙ্গলবার কৈলাশহরের পিএম শ্রী রাধাকিশোর ইনস্টিটিউশনের ক্যাম্পাস হলে ঊনকোটি জেলা ভিত্তিক স্কুল লেভেল নাটক ও লোকনৃত্য প্রতিযোগিতা করা হয়েছে। প্রথমেই অতিথিদেরকে উত্তরীয় ও বেজ পরিয়ে বরণ করা হয়। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করা হয়। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন কৈলাশহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার এবং রাধাকিশোর ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক নীতিশ বিশ্বাস। এছাড়াও তিনজন বিচারক ছিলেন সেখানে। ওই অনুষ্ঠানে জেলার পাঁচটি স্কুল থেকে নাটক প্রতিযোগিতায় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে এবং লোকনৃত্যতে 13টি স্কুলের অষ্টম এবং নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। ওই দুটি ইভেন্টে যেই দুটি দল প্রথম হবে, তারা রাজ্য স্তরে অংশগ্রহণ করতে পারবে। ওই অনুষ্ঠানটি পরিচালনা করে জেলা শিক্ষা দপ্তর।
যে ফোক ড্যান্স এবং রোল প্লে, আমি সত্যি সেই প্রবলেমটা সম্বন্ধে আমি আগে মানে অবগত ছিলাম না, হঠাৎ করে এসেছি, আসতে হয়েছে তার জন্য। কিন্তু আজকে যে থিমটুকু আমি এখান থেকে জানতে পারলাম, খুবই গুরুত্বপূর্ণ থিম রোল প্লেগুলো যেটা হবে। কারণ আমাদের সমাজ যেভাবে কলুষিত হচ্ছে, আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে দেখা যায় এই প্রবলেমগুলো নিয়ে আমরা অনেক সমাজকে মানে পিছিয়ে যাচ্ছে। তার জন্য এ সমস্ত উদ্যোগ সরকার নিচ্ছে, যাতে আমাদের যে সমাজ, যাতে আমরা এ সমস্ত দেখিয়ে মানুষের মনের ভিতরে যে নাটকের মাধ্যমে যে রোল প্লে আসতেছে, সেগুলো মানুষের মনের মধ্যে অন্তরের অন্তঃস্থল থেকে ঢুকে মানুষকে সচেতন করার যে একটা অভিজ্ঞতা সেটাই আমরা এখান থেকে বুঝতে পারবো। আর ড্যান্সের মাধ্যমে তো আমরা সব কিছু অনেকে জানি। আমাদের কৈলাশহর সত্যি সাংস্কৃতিক কৈলাশহর। আমরা মানে প্রত্যেক সময় দেখি আমাদের কৈলাশহর থেকে বা এই ডিস্ট্রিক্টে যারা প্রত্যেকেই অনুষ্ঠান করে, মানে খুবই ভালো, মানে অভিজ্ঞতাপূর্ণ সবাই। আজকে আমরা এখানে দেখব এবং এই অভিজ্ঞতা নিয়ে আমাদের সমাজকে আমরা দূষণমুক্ত চেষ্টা করব। এই বলে আমি আমার আজকে
কৈলাশহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.